ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc lane এর পথ ধরে তোমার আমার আসরে, তোমার আমার আসরে, তোমার আমার আসরে।
ম্যাডাম, একজন ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে এসেছেন, ভেতরে পাঠিয়ে দেবো কি?
কি নাম?
নাম তো জানি না, তবে বলল আপনি নাকি তার খুব চেনা।
আচ্ছা, পাঠিয়ে দাও।
অপা,
সব গল্প পূরণ হয় না, আবার কিছু গল্প একটু খাপছাড়া খামখেয়ালির মতোই পূরণ লাগে। ঠিক তেমনভাবেই সব ভালোবাসা পূরণ হয় না, তবুও সময়ের অলিগলি দিয়ে পূর্ণতাটা পেয়েই যায়। নমস্কার, ওয়ান ফোর থ্রি Classicc lane এর আজকের আড্ডায় আপনাদের স্বাগত। আমাদের আজকের নিবেদন লেখিকা হিয়ার কলমে অপূর্ণতা।
একটা ফর্মে সাইন করতে করতে অপর্ণা আগন্তুকের দিকে তাকালো।
আরে তুমি এসো, ভেতরে এসে বসো।
কেমন আছো অপা?
ভালো, তুমি?
আমিও ভালোই আছি।
তা হঠাৎ এতদিন পরে আমার অফিসে এলে যে উজান?
আসলে তোমার জন্য আজ একটা সুখবর নিয়ে এসেছি। আমার চাকরিটা হয়ে গেছে অপা। এবার আমরা বিয়েটা করতে পারি বলো?
কথাটা শোনা মাত্রই অপর্ণার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল।
আর শোনো না, তুমি তো আমার অফিসে প্রথমবার এলে, চলো তোমায় আশেপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে আনি। আমি অফিস থেকে লিভ নিচ্ছি।
কিন্তু কিন্তু অপা, আমি তো আমি তো অন্য কথা।
হুম, কোনো কিন্তু নয়, চলো দেখবে এই মফস্বল এলাকাটা কত সুন্দর।
আচ্ছা বেশ, চল।
অনেকক্ষণ নিঃশব্দে ঘোরাঘুরির পর একটা মাঠে এসে বসল ওরা। উজান নিস্তব্ধতা ভাঙল।
বলছি ম্যাডাম, আমার প্রশ্নের উত্তরটা কিন্তু পেলাম না এখনো।
কোন প্রশ্নের উত্তর?
ওই যে বললাম, এবার আমরা বিয়েটা করতে পারি তো?
আমি তোমায় বিয়ে করব এই কথাটা তোমাকে কে বলল উজান?
কেন? তুমি তো লাস্ট ইয়ারে প্লেসমেন্ট পাওয়ার পর এখানে আসার আগে আমায় বলেছিলে যে তুমি আমার চাকরি পাওয়াটা অবধি অপেক্ষা করবে, বলনি কি?
সে তো আমি জাস্ট প্র্যাঙ্ক করছিলাম তোমার সঙ্গে। আমি তো তোমাকে কোনোদিনও প্রেমিক হিসেবে ভাবিনি, সবসময় একজন ভালো বন্ধু হিসেবেই দেখেছি।
কথাগুলো বলতে বলতে অপর্ণার গলার কাছে কান্নার দলা পাকিয়ে আসে।
তবে তবে আসার সময় আমার জন্য অমন কেঁদেছিলে কেন আপা?
অপর্ণা নিশ্চুপ।
আমি যে আমি যে তোমায় বড্ড বড্ড ভালোবাসি আপা। আমার ভালোবাসার কি কোনো দাম নেই?
সব ভালোবাসা যে পূর্ণতা পেতে হবে এমন তো কোনো মানে নেই। তুমি না হয় আমায় না পেয়েই ভালোবাসলে। আর হ্যাঁ, সামনের মাসের চোদ্দ তারিখে আমার বিয়ে, পারলে এসো।
উজান চলে যায়। অপর্ণা তার ব্যর্থ প্রেমিকের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। তার দুগাল বেয়ে অশ্রুধারা বইতে থাকে।
অপর্ণা মারে, তোর তো এবার বিয়ে দিতে হবে। আমি আমার এক বন্ধুর ছেলের সঙ্গে তোকে না জানিয়েই তোর বিয়ে ঠিক করেছি। তুই না করিস না মা।
কিন্তু বাবা, আমি তো অন্য একজনকে ভালোবাসি। আমি কিভাবে আরেকজনের সঙ্গে সংসার করব বাবা?
আমি কিচ্ছু জানি না, তোমাকে আমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করতে হবে, না হলে আমার মান সম্মান সব ধুলে মিশে যাবে।
এরপর অপর্ণা বহুভাবে চেষ্টা করেছে বিয়েটা ভেস্তে দেওয়ার, কিন্তু ফল হয়নি। শেষমেশ বাবার জেদের কাছে তাকে হার মানতে হয়। হবু বরের ফোনে অপর্ণার ঘোর কাটল।
হ্যালো অপর্ণা, তোমাকে কতবার ফোন করলাম, ধরছো না কেন?
অফিসের কাজে একটু ব্যস্ত ছিলাম।
বলছি এখন তো তোমার অফিস ছুটির সময় হয়ে এসছে, আমি কি তোমায় আনতে যাব?
না, কোনো দরকার নেই। আমি এখনো অফিসে নেই, একটু বেরিয়েছিলাম। তাছাড়া আমি সারা জীবনটা যখন একাই যেতে পারলাম, বাড়িও একাই যেতে পারবো।
তুমি এইভাবে কথা বলছো কেন অপর্ণা? তোমার কি কিছু হয়েছে?
না, সব সময় সব কারণ কি সবাইকে বলা যায়?
ফেরায় না চোখে হারায় সারাক্ষণ, তাকে অল্প হলেও সত্যি চাইছে মন।
রাখি, হ্যাঁ।
ডাকছে অকারণ বলে আরেকটি বার শোন, সে শুনেও আর না করলে সাড়া, মুখ ফেরায় না মন। না বলা সব থেকে যায়, ঠোঁটে খালি ফোটে না কথার কই, ও বুকে ফের মাথা রাখা হলে বারণ তাই সই। অনুতাপ মন খারাপ জমাছে জীবন, মুখ ফেরায় না মন, চোখে হারায় সারাক্ষণ, তাকে অল্প হলেও সত্যি চাইছে মন। ডাকছে অকারণ বলে আরেকটি বার শোন, সে শুনেও আর না করলে সাড়া, মুখ ফেরায় না মন।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন লেখিকা হিয়ার কলমে অপূর্ণতা। এই গল্পটি দিয়ে আমাদের সাহায্য করেছে ভদ্রবেশী নামের এক ফেসবুক পেজ, তাই ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পের সূত্রধর আমি অনুষ্কা, অপর্ণার ভূমিকায় দীপান্বিতা, উজানের ভূমিকায় সুস্মিত, অপর্ণার বাবার ভূমিকায় তাপস, অপর্ণার হবু বরের ভূমিকায় সুদীপ, অফিস বয়ের ভূমিকায় অগ্রজ, সঙ্গীত পরিবেশনায় Suipsita, poster designing, sound editing এবং মিক্সিংয়ে one four three Classicc lane.
এবং সমস্ত পর্বটি পরিচালনা করেছে one four three Classicc lane. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ান ফোর থ্রি Classicc লেনে আজকের গল্প তো শুনলেন, এরপর এইরকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।